আসসালামু আলাইকুম, SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে।
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে সমঝোতা স্মারক হওয়ার পর জাপানি ভাষা প্রশিক্ষণের মাধ্যমে বিনা খরচে দেশটিতে যাওয়ার সুযোগ আছে। জাপানে 2017 সাল থেকে কারিগরি শিক্ষানবিশ হিসেবে কর্মী যাচ্ছেন। সমঝোতা স্মারক বলা হয় বাংলাদেশি কর্মীরা বিনামূল্যে জাপানে ভাষা, কারিগরি বিষয়ে প্রশিক্ষণের সুযোগ পাবেন। প্রশিক্ষিত কর্মীরা বিনা অভিবাসন ব্যয়ে জাপান কর্মসংস্থানের সুযোগ পাবেন। জাপানে বেশি হারে কর্মী পাঠানোর সুযোগ তৈরি হবে। Care giver, industrial packaging, plastic moulding, rod binding, scaffolding, car painting, welding, automobile mechanic খাতে প্রশিক্ষণের সুযোগ পাবেন কর্মীরা। এজন্য জাপানিজ ভাষা, সংস্কৃতি ও কাজ শেখানোর জন্য দেশে technical intern training programme TITP চালু করা হয়েছে। এই কোর্সে অংশ নিতে হলে আবেদন করতে হবে সরকারি নির্ধারিত ওয়েবসাইটে। বাংলাদেশ সরকারের অধীনে Bureau of Manpower Employment Training BMET বা TDS প্রোগ্রামের মাধ্যমে আবেদন করা যাবে। বিএমইটি অফিসিয়াল ওয়েবসাইট স্ক্রিনে দেখতে পাচ্ছেন www.bmet.gov.bd। এ বিষয়ে বিএমইটি একজন জনসংযোগ কর্মকর্তা জানিয়েছেন, জাপানে কাজ করতে আগ্রহীরা ইতিমধ্যে প্রশিক্ষণের জন্য আবেদন শুরু করেছেন। তাহলে দেরি কেন, আপনি এখনই আবেদন করে ফেলুন।
এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।